জুলুস বাইর করবেন, এই জুলুসের বিষয়ে আসলে কি সিদ্ধান্ত নিলেন, কিভাবে জুলুস বাইর করবেন আসলে?
সিদ্ধান্ত মানে আমরা আজকে সর্বপ্রথম আগে একটা কমিটি গঠন করলাম।
জি।
এই কমিটি পনেরো জনিয়া যেটা কমিটি আছে, এই কমিটির যেটা সিদ্ধান্ত হবে সেটাই ইনশাল্লাহ এইবার থেকে শুরু হবে। দরং জেলায় যত জুলুস হবে এই কমিটির নেতৃত্বে ইনশাল্লাহ যত যে কোনো মাদ্রাসার থেকে জুলুস বাইর হবে ইনশাল্লাহ এই কমিটির নেতৃত্বে।
জি
এখন আমরা কমিটি বসি নাই, জাস্ট আমরা কমিটিটা গ্রহণ করলাম, গঠন হয়ে গেল ইনশাল্লাহ।
জি
পরবর্তীতে বসে গেলে আরও ওয়ার্কার আছে, ওনারা আছে, মুরব্বিয়ান সকল আছে, ওনাদের থেকে পরামর্শ নিয়ে যেই ধরনের করলে আমাদের ইসলামের কোনো ক্ষতি হবে না, সরার শরীয়তের কোনো ক্ষতি হবে না, আমাদের উপরে যেন কোনো অন্য ব্যক্তি তৃতীয় পক্ষে যাতে আঙুল তুলে কথা বলতে না পারে, আমরা সেই প্রচেষ্টাই করবো ইনশাল্লাহ।
জি জি।
আরেকটা কথা আরেকটা কথা আমি জানতে চাই, আপনাদের জুলুসের ভিতরে দেখা যায় অন্যান্য সময়ে একদম গাড়ি গড়ি অমুক তমুক ঢোল সানাই নিয়ে একদম ডিজা ফিজা নিয়ে ঘুরে, এটা কি আসলতে আপনাদের শরীয়ত সম্মত হয় না শরীয়ত সম্মত হয় না?
এটা তো শরীয়ত না, ইসলামই অ্যালাউ করে না। এটা শরীয়ত কেন বলেন?
তাহলে ইসলামে যদি ইসলামে যদি অ্যালাউ না করে, তাহলে আমরা বিগত সময়ে দেখেছি যে আপনাদের জুলুসের ভিতরে অনেক ধরনের উদ্ভণ্ডালি হয়েছে আর এটা নিয়ে বিতর্কও হয়েছিল।
শরীয়ত বললে তো অন্যটা হয়ে যাবে, ইসলামই অ্যালাউ করে না এটা। জি জি হুম
তো আজকে একটা বস্তু ক্লিয়ারিফেন্স দিয়ে দেন যে আপনারা যেটা জুলুস করবেন সেটা আসলে এই বছর ওই আগের মতোই হবে না এখন নতুন করে একটা সিস্টেমে আপনারা করবেন?
দেখেন, আমি যতটুকু জানি ইনশাল্লাহ এই বিষয়ে মাসলা মাসাইল বা ফতোয়া আমাদের মুফতিয়ান ইকরাম আছেন, আমার সঙ্গে আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট আছেন আমার ভাই Mufti Ali Uddin সাহেব, ওনাকে জিজ্ঞাসা করলে বেশি ভালো হয়।
এই জুলুসটা যে আপনারা বাইর করবেন, এটা কি সারা দরং ডিস্ট্রিক্টে নাকি খালি আমনে আমনে করে যে মাদ্রাসা সারা দরং ডিস্ট্রিক্ট ভিতরে হবে?
না না, দরং দরং ভিত্তিক, দরং ভিত্তিক হবে এই কমিটিটা, দরং ভিত্তিক
যতগুলো জুলুস বার হয় দরং ডিস্ট্রিক্টের সব এক এক।
এক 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 করার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা।
আচ্ছা।
ঠিক আছে, আমি Mufti Ali Uddin সাহেব থেকে আমি জানতে চাই যে আপনারা যে জুলুসটা বের করবেন সারা আসামবাসীর কাছে আপনারা এই জুলুস সম্বন্ধে কি আহ্বান করবেন? যেহেতু দরং ডিস্ট্রিক্টে যেটা আপনারা বলছেন ডিসিপ্লিন মতো এই বছর হবে, কিন্তু সারা আসামে যে জুলুস হবে সেটা নিয়ে আপনি কি বলতে চান যে যেরকম ভাবে উদ্ভণ্ডালি করা এরকম ভাবে হবে না ভালোভাবে, কি বলতে চান আপনি বলেন, সারা আসামবাসীকে আপনি একটু বলে দেন।
Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা নবিয়িল মুস্তাফা। সারা আসামবাসীকে আহ্বান জানাইতে চাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আশেকানে মুস্তাফা, আমরা যে জুলুস বাইর করব এর ভিতরে কোনো সন্দেহ নাই। জুলুসটা এটা আমাদের শরীয়তের একটা অঙ্গ, ইশকে মুস্তাফার একটা অঙ্গ, এটা আমরা বাইর করবই। কিন্তু কথা হইল, প্রথম জুলুস যখন আসামের ভিতরে আমরা প্রারম্ভিক করেছিলাম সেই সময় আমরা আলেম ওলামার ডিসিপ্লিন মোতাবেক যে হিসাবে জুলুস বাইর করা লাগে সেইভাবে আমরা করছি। কিন্তু পরবর্তী যায় আওয়ামুন নাসে এই জুলুসের ভিতরে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করে দিল।
আমরা আলেম ওলামা যে হিসাবে শরীয়ত মোতাবিক হাদিস ও কোরআন মোতাবিক জুলুস বাইর করতে বলি, এক পর্যায়ে দেখা যায় যে পাবলিক তার ভিতরে সম্মত না। আর জুলুসের দিন বারো রবিউল আওয়ালে সকালবেলা জার্জির মতে ডিজে নিয়া ঢোল তবলা ইত্যাদি বাজাইয়া বাড়ির টেনে বের হয়ে আসে। এটা শরীয়ত তো দূরের কথা, ইসলামের সাথে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই। আমি সারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে আহ্বান জানাই, কেউ যাতে সাহস না করে ডিজে নিয়ে ঢোল সানাই নিয়ে জুলুসের ভিতরে সামিল হওয়ার সাহস যাতে কেউ না করে, আমরা আলেম ওলামার তরফ থেকে বিনম্র অনুরোধ করছি। আর এইবার জুলুস আমাদের স্ট্রিক্টলি আমরা পনেরো জনের একটা কমিটি হয়েছি, কমিটির আন্ডারে শরীয়ত সম্মতভাবে আমরা করব। আর এই জুলুসের ভিতরে যদি কেউ কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করে তার খেলাফ কিন্তু সরকারিভাবে আইনিভাবে কারবাই করা হবে। আর আমি গাঁও গ্রামের ইমাম এবং মুরব্বীদের আহ্বান করি, আপনারা সবাই আলেম সকল মসজিদে বয়ানের সময় আর মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট আপনারা একটা কমিটি একটা মিটিং করে এলাকার যত যুবক আছে তাদেরকে বুঝাই দিবেন যে জুলুস এইভাবে করা হয় না যেইভাবে তোমরা করতে চাও। আলেম ওলামা যেভাবে বয়ান করে ওয়াজ করে সেভাবে তোমরা করো। যদি না করে তারা এই জুলুসের আন্ডারে না, এবং তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের না, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দুশ্মন, তারা আহলে সুন্নাতের নুকসান করছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপকার করে নাই। বিগত বছরগুলাতে আমরা এদের জ্বালায় শান্তি মতো জুলুস করতে পারি নাই। গতিকে আমি আহ্বান করি কেউ যাতে জুলুসের ভিতরে বিশৃঙ্খলা না করে। আর আমরা এই পনেরো জনের কমিটির তরফ থেকে যে নিয়মাবলী আমরা বেঁধে দিব সেই নিয়ম মোতাবেক যাতে জুলুসগুলো বের হয়, আর কারো বাড়ির থেকে যাতে ব্যক্তিগতভাবে কোনো জুলুস বের হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম না করে, এটা আমাদের তরফ থেকে আহ্বান জানাই, এটা আমরা দায়ী না।
আরেকটা কথা কি, আপনাদের দরং জেলাতে একটা জুলুসই বের হবে, সেটা কোন জায়গা থেকে বের হবে?
একটা জুলুসই বাইর হবো, বাদ বাকি জুলুস যদি কেউ বাইর করে তারা সেই জিম্মাদারি তারা নেবে।
কোন জায়গা থেকে বের করবে?
আমাদের আন্ডারে যে জুলুসটা বের হবে সেটা আমরা স্ট্রিক্টলি নজরদারি রাখবো এবং সেই জুলুসের ভিতরে অন্য কোনো কুসংস্কৃতি এবং অন্য কোনো নিত্য নতুন বস্তু আমরা ঢুকতে দিব না। আর আমরা খুব চেষ্টা করব যাতে সুন্নত মোতাবেক জুলুস হয়।
যাই না হোক, আপনারা যে এই যে জুলুসটা বার করবেন এক জায়গা থেকে, এই এক জায়গা সারা আসামে বা দরং ডিস্ট্রিক্টে এটা কোনো আপনাদের আইনগত কোনো পারমিশন আছে?
আমাদের ইনশাল্লাহ পারমিশনের কারবাই চলতেছে, কার্য চলতেছে, ইনশাল্লাহ পারমিশন বের হয়ে যাবে। আমরা বিনা পারমিশনে কোনো কাজ করি না, সরকারি অর্ডার নিয়েই যে কোনো কাজ করি আমরা। সরকারের সহানুভূতি নিয়ে এবং সহমতি নিয়ে আমরা যে কোনো কামে আগায় যাই।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।